Must, should. Can, could, may, might, must, should. এগুলো কি জিনিস বাবা? এগুলো ভার্বের আগে দিলে ভার্বের একটা বিশেষ অর্থ প্রদান করে। এগুলো ছাড়া আমরা কেউ কথা বলতে পারবো না, আরবি ইংলিশ লিখতে পারবো না, পড়তে পারবো না, বুঝতে পারবো না। এগুলো ফরজে আইন স্কয়ার, তার মানে ডবল ফরজে আইন। এগুলো যে জানে না সে যতই মাস্টার্স পাস করুক সে ইংলিশ পারবে না, আরবি পারবে না। আমি আপনাদেরকে আস্তে আস্তে শিখাচ্ছি যে কিভাবে দুটা দুটা শব্দ একটা একটা শব্দ করে জোড়া দিব আমরা। কোন কোন শব্দগুলো আমরা বইয়ের পাশে পাশে শিখেছি, যে সামনে, পিছনে, উপরে, নিচে, বাইরতে, ভিতরে, ভিতর থেকে বাইরে, পাশে, কাছে, অনেক দূরে, দিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে আমার অনেক আশা। আপনারা এখন ফোরে পড়েন, সিক্সে, তারপরে আবার নাইন টেনে, সকলের ক্লাস নিচ্ছি। তার মধ্যে সবচাইতে ভালো আপনারা পারছেন, কারণ আপনাদেরকে একদম শুরু থেকে পড়াতে শুরু করেছি। তো এগুলো ছাড়া আমরা কেউ মূলত বাক্য বড় করতে পারবো না। আমরা কোনো নাউন বা এসিমের আগে কি কি দিতে হয় ওই শব্দগুলো আমরা প্রথম অধ্যায়ে দেখেছি। আপনাদেরকেও ইনশাল্লাহ আমি বই দেব। এই বইটা অনেক মূল্যবান, অনেক জরুরি, প্রত্যেকের জন্য জরুরি। কিভাবে বাক্যাংশ তৈরি করবেন, ছোট ছোট বাক্যাংশ তৈরি করে বড় বড় বাক্যের সাথে জোড়া লাগিয়ে দিবেন। আমরা নাউনে শিখেছি নাউনের আগে কি কি শব্দ দেওয়া যায়। গতকাল থেকে আমরা শুরু করেছি ভার্বের আগে কি কি দিলে ভার্বের বিশেষ অর্থ প্রদান করে। তো তার মধ্যে আমরা শিখেছি, মুখস্থ করে নিচ্ছি, এগুলো চর্চা করে নিব। তো আমরা শিখেছি can, could, may, might, must, should. আজকে আমরা শিখব, বলেন, Be to, have to, able to, about to. Be to, have to, able to, about to. Be to, have to, able to, about to. আপনারা যেহেতু ছোট, এই জন্য এখনই এত বিস্তারিত বোঝানো সম্ভব না, শুধু মুখস্থ করে নিবেন। ইয়াজিবু আলা, ইয়াজিবু আলা আন, এরপরে যেটা দিবেন সেটাই হবে, এরপরে মোজারেটা আসে। হ্যাঁ, তো আপনারা কেবল মিজান শুরু করেছেন, তো ইনশাআল্লাহ। তো আলা, লাজিম, ইয়ামবাগি, উচিত, এগুলো দিয়ে লাজিম বাধ্যবাধকতামূলক বাক্য মানে করতেই হবে, যেতে হবে। আবল মানে ইস্তিতাআ, আর আফআলুল মুকারাবা আপনারা বুঝবেন না। তো আমি আপনাদেরকে মূলত শুধু ইংলিশ পড়াচ্ছি। যে কোনো ভার্বের আগে, কার আগে?
যে কোনো ভার্বের আগে, যে কোনো ভার্বের আগে, পৃথিবীতে যতগুলো ভার্ব আছে সব ভার্বের আগে যখন এই রকম আসবে, বির সাথে কি আসবে? টু আসবে। তাহলে বি টু মানে কি? তে হয়। বলেন বি টু তে হয়, have to তে হবে, বি টু তে হয়, have to তে হবে, আবল টু তে সক্ষম, আবল টু তে সক্ষম, about to প্রায় উপক্রম, আবল টু, আবল টু তে সক্ষম, আবল টু তে সক্ষম,
তে সক্ষম, able to তে সক্ষম,
আবল টু তে সক্ষম, about to তে উপক্রম, তে প্রায় উপক্রম, তে প্রায় উপক্রম। এখন আমরা এইটাকে দেখব, যে কোনো ভার্ব, যে কোনো ভার্ব দিতে পারি আমরা, রিড দিতে পারি, আমরা গো দিতে পারি, আমরা ইট দিতে পারি। তাহলে আপনারা এমনিতেই তো জানেন ভার্বের আগে যদি টু আসে তাহলে কি হয়? তে হয়। মাশাআল্লাহ। তাহলে টু রিড মানে কি? পড়তে। তাহলে বি মানে বি আর এই টু যদি একসাথে আসে তাহলে অর্থ হয় তে হয়। তাহলে পড়তে হয়, যেতে হয়, খেতে হয়, বলতে হয়, দেখতে হয়, তাহলে বি টু। তাহলে I am to read, আমাকে পড়তে হয়। You are to go, তোমাকে যেতে হয়। ঠিক এরকম have to যখন বলবো তখন হবে তে হবে। কি হবে? তে হবে। দেখেন কত সহজ বাংলার সাথে তাহলে এখন আমি যদি এখানে দেই পড়, তাহলে এই যে হয়ে গেল পড়তে হবে। তাহলে you have to read, you have to read. আপনাদেরকে এখনো বাক্য শেখাচ্ছি না, শুধু কিভাবে কিভাবে আপনি বাংলার সাথে মিলে মিলে অন্তর দিয়ে বুঝবেন এটা বুঝাচ্ছি। আমরা তো সবাই জানি ভার্বের আগে টু দিলে তে হয়, তাহলে এই তার আগে যদি আবার বি আসে তাহলে অর্থ হয় কি বলেন? বি টু তে হয়, have to তে হবে, আবল টু তে সক্ষম, আবল টু তে সক্ষম, আবল টু তে সক্ষম, about to তে উপক্রম, আমি পড়ার উপক্রম, আমি যাওয়ার উপক্রম, আমি প্রায় পড়ছি, এই যাওয়ার, আমি যাচ্ছি যাচ্ছি, এখনো যাইনি। তো about to, I am about to, I am about to go, আমি এই তো যাচ্ছিলাম, মানে এই তো যাচ্ছি, এখনো জানি, যাওয়ার উপক্রম হলাম। আফআলুল মোকারবা আপনাদেরকে অন্যদিন শিখিয়ে দিব। আমরা আজকে have to দিয়ে শিখবো আর বি দিয়ে শিখবো। তাহলে বলেন তো, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, বলেন বি টু তে হয়, have to তে হবে,
Have to তে হবে।
আবল টু তে সক্ষম, about to তে উপক্রম। অনেক চিন্তা ভাবনা করে লিখেছি কিন্তু সেই বুঝে ভালো করে বলেন। Can, could, may, might, must, should.
Can, could, may, might, must, should.
Be to, have to, able to, about to.
Be to, have to, able to, about to.
এগুলো কার সামনে দিতে হয় আব্বা জানেরা বলেন তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এগুলো ভার্বের সামনে দিয়ে ভার্বটাকে একটা বিশেষ অর্থ দেয়, তাই না? আচ্ছা, শুধু রিড মানে কি? রিড মানে পড়া। Good boy, you are so sweet and so cute, cleverest boy. তো রিড মানে পড়া। আমি যদি এখন বলি টু রিড, মাশাআল্লাহ। আমি যদি বলি be to read,
পড়তে হবে।
Be to read মানে পড়তে হয়। আমি যদি বলি have to read,
পড়তে হবে।
আমি যদি বলি অ্যাবল টু রিড,
পড়তে সক্ষম।
তার মানে I am able to read, আমি পড়তে সক্ষম। You will be able to read, তুমি পড়তে সক্ষম হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কারণ আমরা জানি পৃথিবীর সকল ভার্বের আগে যদি উইল দেই তাহলে কি হবে?
হবে।
ব হবে। This is ridiculous and really it is a most important revelation to study and comprehend. We are eating this with digestive power. আমরা এগুলো শিখছি হজম করার ক্ষমতা বলে। যেমন সাপ গোটা গোটা মানুষকে হজম করে ফেলে পেটের মধ্যে, চাবাতে হয়, চাবাতে হয়, সাপ কি চাবিয়ে খায়? আমরা বুঝে বুঝে পড়াটাকে খাবার মতো করে খেতে চাই। মশার এই যে দাঁত আছে না, মশার তো দাঁত নেই, এই যে মশার যেই স্ট্রিং থাকে, সূচ থাকে, এটার মধ্যে আবার ছয়টা এইরকম বড় বড় পাখা থাকে, ছয়টা বড় বড় ছুঁচ থাকে। ওই মশার এরকম ছুঁচ দেখেন না?
ওই সূচের মধ্যে ছয়টা মশা প্রথমে ঘ্রাণ নেয় এভাবে মানুষের। আপনারা কি জানেন পৃথিবীতে কোনো পুরুষ মশায় রক্ত খায় না, সব নারী মশা রক্ত খায়। হ্যাঁ, আপনারা মাইমুনার দিকে কেন তাকিয়ে আছেন? হ্যাঁ, তাহলে পুরুষ মশারা রক্ত খায় না, মহিলা মশারা রক্ত খায় ডিম পাড়ার জন্য। কিন্তু কই খায় কিভাবে জানেন? প্রথমে ঢুকে দেয় দুটা সূচ, ঢুকে দিয়ে চামড়াটা এভাবে ফাঁক করে, তারপরে আরো দুটো সূচ ঢুকে দেয়, দিয়ে একটা অবশ করার কেমিক্যাল ছেড়ে দেয়। তখন আমাদের আমরা প্রথমে একটু ফুটিয়ে দিতে সামান্য একটু, তারপরে আর আমরা বুঝতে পারি না রক্ত কিভাবে খাচ্ছে, মূলত অবশ করে ফেলে। তারপরে আরো দুটা বাকি থাকে, একটা দিয়ে ওই রগ এভাবে ইয়া করে, তারপরে আর একটা দিয়ে শূন্য রক্ত চুষে নেয়। তো আমাদের অজান্তে আমরা রক্ত চোষার মতো করে পড়াটাকে চুষে চুষে পড়াকে মেরে ফেলে দিয়ে আমরা শিখব। আমাদের সাথে পড়ার শত্রুতা আছে, আমাদের সাথে পড়ার শত্রুতা আছে। আমরা পড়াকে চাবিয়ে চাবিয়ে খাবো, বুঝে বুঝে খাবো, রক্ত চুষে খাবো পড়ার, বুঝবো না মানে। তাহলে বলেন বি টু তে হয়, have to তে হবে।
Be to তে হয়, have to তে হবে।
আস্তে, আরেকটু আস্তে। বি টু তে হয়, have to তে হবে।
Be to তে হয়, have to তে হবে।
Able to তে সক্ষম, about to তে উপক্রম।
Have to তার সক্ষম, about to তার
Able to তে সক্ষম, about to তে উপক্রম।
সক্ষম, about to তারা
Able to তে সক্ষম, about to তে উপক্রম।
able to তে সক্ষম, about to তে।
এবার এটা অভিনয় করে, তাহলে বি টু তে হয়, have to তে হবে।
Be to তে হয়, have to তে হবে।
তাহলে able to তে সক্ষম, about to তে উপক্রম।
Able to তে সক্ষম, about to তে।
আমি পড়তে সক্ষম, তাহলে কি হবে? I am able to read.
Able to read.
আমি পড়তে সক্ষম। আমাকে যেতে, আমাকে পড়তে হয়, তে হয়, তাহলে I am to read.
I'm to go.
আমাকে যেতে হয়, I am to go, আমাকে যেতে হয়।
I'm to go.
We are to think, আমাদেরকে চিন্তা করতে হয়। We have to understand, আমাদেরকে বুঝতে হবে। Have to, বুঝতে হবে। We are able to understand, আমরা বুঝতে সক্ষম। We are about to go, আমরা প্রায় যাচ্ছি বা আমরা যেতে উপক্রম। মাশাআল্লাহ বলবেন না?
দেখেছেন আপনারা কত ছোট, এখনো জীবনে টেন্স পড়েননি, কোনো গ্রামার পড়েননি, কিছুই চিনেন না, কিন্তু কিভাবে আপনারা বাংলার সাথে পারছেন? This is my style and this is my thought. আরবিটা যে সকল জ্ঞানীগুণী ভাইরা জানতে চাচ্ছেন, আপনাদের জন্য না, এখনো বুঝবেন না, শুধু লিখে নেন। এইরকম Be to R have to complete sentence, বাধ্যবাধকতামূলক বাক্য আমার বইয়ে আপনারা বিস্তারিত পাবেন। আমার বাক্যাংশ গঠনের বইয়ে এটা উঠিয়েছি এবং বাক্য গঠন কিভাবে বাক্য গঠন করবেন সেই বইতেও উঠিয়েছি এবং বলেছি আপনি যদি লক্ষ কোটি বার টেন্স পড়েন, আপনি যদি 1000 কোটি বার টেন্স পড়েন, আপনি যদি হাজার হাজার বার পড়া পড়েন, আর আপনি যদি এভাবে না জানেন, this is the মানে মোড অফ নেটিভ। প্রত্যেকটা ভাষার একটা নিজস্ব কি আছে, বৈশিষ্ট্য আছে। আপনি যদি এভাবে না বোঝেন তাহলে লক্ষ কোটি বার টেন্স পড়লেও হবে না, না, না। এই জন্য আমার বাক্যাংশ গঠন বইয়ে এবং বাক্য গঠন বইয়ে বিস্তারিত পাবেন, কিন্তু আমরা আরবি ইংলিশের সাথে মিলিয়ে দিয়েছি। আফআলুল মুকারাবা আপনারা বুঝবেন না, তাহলে আমাদের এটা পড়া থাকলো। আমরা পড়ছিলাম কি ভার্বের আগে কি কি দিতে পারবো, শেষ করে দেই। বলেন, can, could, may, might, must, should.
Can, could, may, might, must, should.
আপনারা কয় হাজার বার পড়েছেন?
3000 বার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের জন্য একটা কলম। যে সকল ভাইরা 3000 বার পড়েছেন আমাদের কাছে মেসেজ পাঠিয়ে দিন। আমাদের এই ঠিকানায় চিঠি লিখতে পারেন, ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, নবীপুর, মুরাদনগর, কুমিল্লা। বারাকাল্লাহু ফিকুম। বলেন, can, could, may, might, must, should.